বন্ধুরা, আজকে আমরা সিকিমের দ্বিতীয় পর্বের স্মৃতি রোমন্থন করার জন্যে চলেছি। প্রথমে আমরা গ্যাংটক থেকে নামচি যাচ্ছি। নামচি যাওয়ার পথে ছোট্ট এই একটা মনোরম দৃশ্য আপনাদেরকে দেখালাম ছবির মাধ্যমে আর কিছু ভিডিওগ্রাফির মাধ্যমে। নামচি চারধামটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। আমরা এসে গেছি Namchi Chardham. আমরা ঢুকছি পার্কিং লটে, হচ্ছে গাড়ি পার্কিং করে আমরা ঢুকছি Namchi Chardham. চলুন ঘুরে নেওয়া যাক নামচির চারধাম, যেখানে আছে উত্তরের বদ্রীনাথ, পূর্বের জগন্নাথ ধাম, পশ্চিমের দ্বারকা আর দক্ষিণের রামেশ্বরম। এটা প্রথমেই আমরা বদ্রীনাথের মন্দির দেখতে পাচ্ছি। বদ্রীনাথ, আশা করি আমরা সবাই একদিন না একদিন বদ্রীনাথে যেতে পারবো, কিন্তু তার আগে তার রেপ্লিকা মডেলে বদ্রীনাথ আমরা ঘুরে নিই। আর ওপরে যে শিব মূর্তিটা দেখতে পাচ্ছেন, ওটা দার্জিলিংয়ের ওপাশ থেকেও, মানে নামচির ওপার থেকেও দেখা যায়। এখানে এই যে মন্দিরটি আছে, শিব মন্দিরটি আছে, এটি হচ্ছে আটটি মন্দির, ছোট ছোট মন্দির দ্বারা বেষ্টিত, আটটি মন্দির দ্বারা বেষ্টিত। প্রথমেই মেন যে মন্দির ভোলেনাথের, সেই ভোলেনাথের মন্দিরে আমরা ঢুকবো। তার আগেই এই ছোট ছোট মন্দিরগুলো কিন্তু অবশ্যই করে আপনারা ঘুরবেন এবং হাতে অন্তত ঘন্টা তিনেক সময় নিয়ে গেলে এই পুরো যে কমপ্লেক্সটা পুরোপুরি ঘুরে নেওয়া যাবে, ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা লাগে না। শুধু পার্কিং লটে একটা টাকা লাগে। আর পার্কিং লটের কাছেই কিছু রেস্টুরেন্ট আছে আপনাদের খাওয়া দাওয়ার জন্যে, ওখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আশা করি আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আমরা উৎসাহ পাচ্ছি আরও কিছু আপনাদেরকে ভালো জিনিস উপহার দেওয়ার জন্যে এই সোশ্যাল মিডিয়া বা ইউটিউব চ্যানেলে। যাদের ভালো লাগছে তারা অতি অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আমাদের এই চ্যানেলটিকে। যাই হোক, চলুন আমরা ঘুরে নিই নামচি চারধামের কিছু অংশ ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফির মাধ্যমে। আমরা গেছিলাম, কিন্তু ওখানে পৌঁছেছিলাম নামচি প্রায় আপনার 12টার কাছে। তা যাই হোক, মেঘের আনাগোনা তো ছিলই, হঠাৎ করে মেঘ আসছে আবার সরে যাচ্ছে। তা অপরূপ যে দৃশ্য, পাহাড়ের ওপরে এত সুন্দর একটা কমপ্লেক্স করা আছে, এটা দেখলে যারা যাননি তাদের মন ভরে যাবে, যারা গেছেন তাদের তো কিছু বলার নেই। সুতরাং আমার থেকে আরও বেশি হয়তো তাদের অভিজ্ঞতা আছে। আশা করি আপনাদেরও ভালো লাগে, কারণ আমাদের এই ছোটো একটা প্রয়াসটা আপনারা সাপোর্ট করবেন আশা করি। এখানে গেলে কিন্তু প্রথমেই ভোলেনাথের যে শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গে আপনারা নির্দ্বিধায় তার মাথায় জল ঢেলে পুজো দিতে পারবেন। সামান্য কিছু দক্ষিণার বিনিময়ে, দক্ষিণা তো আমরা দিই, ওখানেও দিতে পারবো। তারপরেই ভেতরে যে গর্ভগৃহ বলতে পারেন, সেখানে সুউচ্চ গর্ভগৃহ, পাথরের খিলানের ওপরে সুন্দর কারুকার্য করা, সেগুলো দেখলে তো মন ভরে যাবে। অন্তত এই কমপ্লেক্সটিকে ঘুরতে গেলে আপনার যাই হোক আধ ঘন্টা থেকে 40 মিনিট হাতে নিয়ে ঘুরবেন, কারণ ছোট্ট ছোট্ট কাজ যেটা আপনার মনকে ভালো করে দেবে। তার সঙ্গে যে দেওয়ালে দেখছেন যে একটি নটরাজের একটা মূর্তি রাখা আছে, তার সঙ্গে দেয়ালে ভোলা মহেশ্বরের আরও কিছু এই ছবি বা মুরাল করা আছে, যেগুলো দেখতে দেখতে সময় কেটে যাবে। কখন সময় কেটে যাবে, ঘড়ির কাঁটা এপার থেকে ওপার হবে, কেউই আপনারা বুঝতে পারবেন না। আশা করি আপনাদের ভালো লাগছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে রামেশ্বরম। আমরা যতটা পেরেছি ছবি তুলেছি, ভিডিও করেছি। আশা করি আপনাদেরকে দেওয়ার জন্যই সেই প্রয়াসটি। এটা দূর থেকে হচ্ছে সেই শিব মন্দির, এইটা রামেশ্বরম। আপনাদেরকে সবই দেখাবো, আস্তে আস্তে দেখাবো। এইটা হচ্ছে আমাদের বাঙালির প্রিয় পুরীর জগন্নাথ মন্দিরের রেপ্লিকা, ছোট আকারে। এটা রামেশ্বরম। এই হচ্ছে বদ্রীনাথ, আমাদের বদ্রীনাথের মূল প্রবেশদ্বার। এই জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
আশা করি একটা ছোট্ট তীর্থক্ষেত্র বলতে পারেন, যেখানে আমরা মাথা খুঁটেই পুজো দিই। দক্ষিণের রামেশ্বরম। চলুন রামেশ্বরমের ভেতরটা একবার ঘুরে আসি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। অনেকে সময় অভাবে বা যে কোনো কারণবশত আমরা পৌঁছতে পারি না, কিন্তু রেপ্লিকা মন্দির সেই এতে অন্তত আমরা যাই হোক রামেশ্বরমে গিয়ে একটু আমরা দেখে নিই। সেই গর্ভগৃহে ঢুকছি আমরা আস্তে আস্তে। কি সুন্দর করে সাজানো গোছানো এবং পাথরের ওপরে হচ্ছে আপনার খোদাই করা কাজ। আশা করি আপনাদের সবারই ভালো লাগছে। ছবি তোলা এই জায়গাটা একটু এ ছিল, কিন্তু যাই হোক আমরা তুলেছি। অপরূপ কাজ দেখে তো আমাদের অবশ্যই মন ভরে গেছে। তার সঙ্গে ওই যে হাত দিয়ে বারণ করছে ছবি তোলা নিষেধ। এইটা হচ্ছে দ্বারকাধীশ, আমাদের শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ। আর এইগুলো ছোট ছোট সব কমপ্লেক্সেরই উপরে করা আছে। এটা হচ্ছে মেন যে মন্দিরটা দেখলেন, সেই মন্দিরের আকারে ছোট ছোট 8টি মন্দির ওখানে করা আছে, যেটাকে কিন্তু অতি অবশ্যই প্রদক্ষিণ করতে হয়। এবং প্রত্যেকটা মন্দিরেরই একটা করে শিবলিঙ্গ আছে এবং সেগুলোর নামটি এই মুহূর্তে মনে পড়ছে না, সেগুলো আপনাদেরকে বলতেও পারলাম, তার জন্য আমরা দুঃখিত। কিন্তু আশা করি আপনাদের ভালো লাগবে। সবই আমাদের কমন কমন নামেই এই শিবলিঙ্গ বা ভোলেনাথকে ওখানে পূজিত হয়। সকাল থেকে সকাল 8:30টায় খোলে। আপনারা প্রত্যেক দিন সকাল 8:30টার মধ্যে ওখানে থেকে এই চারধামের যে কমপ্লেক্সটা, সেই কমপ্লেক্সে আপনারা ঢুকবেন। প্রশস্ত তার অপরূপ মহিমা, সুন্দর প্রকৃতির, পাহাড়ের কোলে প্রকৃতির যে অপরূপ মেঘের খেলা বলুন, প্রকৃতির খেলা, সেগুলো সবই আপনাদেরকে ভালো লাগবে। ভোলেনাথের আশীর্বাদে নিশ্চয়ই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।